রাইসা আর আতুল কই?
এরা সৎমার লগে খাইব না।
বাচ্চা হয় নাই বলে আমার প্রথম সংসার টেকেনি। ডাক্তার বলেছে আমি সন্তানের জন্ম দিতে পারবো না, কিন্তু মা হতে পারবো না সে কথা কখনো বলেনি।
চা দারুণ হয়েছে মা!
হ্যাঁ মা।
আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।